নমস্কার বন্ধুরা, Tukir Rannaghar-এ সবাইকে স্বাগত। biryani খেতে কিন্তু আমরা ছোট বড় সকলেই ভালোবাসি। মার্কেটে যে বিরিয়ানি মশলাটা পাওয়া যায় তার মধ্যে না জানি কত কিছু মেশানো থাকে। সেই মশলাই যদি আমরা বাড়িতে বানিয়ে নিই তাহলে সেই মশলাটা কিন্তু একদম পিওর হয়। আর সেই পিওর মশলা দিয়ে যদি আমরা biryani বানাই সেই বিরিয়ানিটাও খেতে অত্যন্ত সুস্বাদু হয়। আজকে আমি শেয়ার করে নেব আপনাদের সাথে বিরিয়ানি মশলা। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি ওয়ান টেবিল স্পুন মরিচ, ওয়ান টেবিল স্পুন কালো গোটা গোলমরিচ, ওয়ান টেবিল স্পুন জিরে, ওয়ান টেবিল স্পুন সাদা জিরে, হাফ টেবিল স্পুন লবঙ্গ, ওয়ান টেবিল স্পুন ধনে, হাফ টেবিল স্পুন কাবাব চিনি, পনেরো থেকে ষোলোটা এলাচ, দুটো বড় এলাচ, দুটো স্টার অ্যানিস, দু ইঞ্চি করে দুটো দারচিনির স্টিক, দুটো জাবিত্রী, অর্ধেকটা জায়ফল, আর নিয়ে নিয়েছি দুটো লাল শুকনো লঙ্কা, চারটে ছোট ছোট তেজপাতা, ওয়ান টেবিল স্পুন শুকনো গোলাপের পাপড়ি। মার্কেটে যে গোলাপ ফুলগুলো আছে সেগুলোই আমি শুকিয়ে এখানে ব্যবহার করেছি। মশলাগুলো হালকা ভেজে নেওয়ার জন্য আমি এখানে একটা নিয়ে নিয়েছি প্যান। সবার প্রথমে শক্ত যে মশলাগুলো সেগুলোকে আমি হালকা একটু ভেজে নেব দু থেকে তিন মিনিট ধরে। আমি এখানে নিয়ে নিয়েছি দারচিনি, দুটো বড় এলাচ, দুটো লাল শুকনো লঙ্কা, জায়ফল আর স্টার অ্যানিস। গ্যাসের ফ্লেমটা এখানে আমি লোতে রেখেছি। লোতে রেখেই কাজটা করে নিতে হবে। যখন মশলা থেকে হালকা একটা সুন্দর গন্ধ বেরোবে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতাগুলোকে। যে মশলাগুলো ফ্রাই হতে একটু সময় লাগে সেই মশলাগুলোকেই আমি আগে ব্যবহার করছি। তিরিশ সেকেন্ড পরেই দেখা যাবে, দেখুন তেজপাতাগুলো কিন্তু একদম মুচমুচে হয়ে গেছে। এবার আমি বাকি যে ছোট ছোট মশলাগুলো আছে, জিরে আর গোলাপ ফুলের পাপড়ি ছাড়া সব কিছুই এখানে আমি নিয়ে নিচ্ছি। দশ থেকে পনেরো সেকেন্ড পর এখানে আমি নিয়ে নিচ্ছি জিরে এবং গোলাপ ফুলের পাপড়ি। আবারও দশ থেকে পনেরো সেকেন্ড গোলাপ ফুলের পাপড়ি আর সাজিরেটাকে আমি ভেজে নেব। কোনো কিছুই এখানে খুব বেশি সময় ধরে ভাজার দরকার নেই। মশলা থেকে আবারও খুব সুন্দর একটা গন্ধ বেরোলে সেটাকে আমি নামিয়ে রাখছি একটা আলাদা পাত্রে। আর এরপর এটাকে ভালো করে ঠান্ডা করে নিতে হবে মিক্সার গ্রাইন্ডারে দেওয়ার আগে।
সমস্ত মশলাগুলো এখানে ঠান্ডা হয়ে গেছে। আমি একটা মিক্সার গ্রাইন্ডারে মশলাগুলোকে নিয়ে নিচ্ছি। এভাবেই কিন্তু বাড়িতে আপনারা খুব সহজে বিরিয়ানি মশলা তৈরি করে রাখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি এখানে একদম ফাইন পাউডার বানিয়ে নিয়েছি আর মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার আমি একটা কাঁচের জারে মশলাগুলোকে রেখে দেবো। এটা একটা এয়ারটাইট কন্টেনার। আপনারা এভাবে এয়ারটাইট কন্টেনারে রেখে পাঁচ থেকে ছ মাস মশলাটা ব্যবহার করতে পারেন। বিরিয়ানি মশলার সাথে এর পরের ভিডিও থাকবে চটজলদি মাটন biryani recipe. আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলের পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। নিচে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তখনই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আজকে তবে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।